দেখো প্র্যাকটিস ছেড়ে কেমন ঘুমাচ্ছে বৃন্দা। ওমা, তোমার প্র্যাকটিস আছে, উঠো, মেডেল পেতে হবে তো। উঠো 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 উঠো, প্র্যাকটিস করতে হবে, পরীক্ষা না ক্যারাটে। ওঠো
হ্যাঁ, আবার মেডেল পেতে হবে।
ওঠো উঠো, উঠে পড়ো, প্র্যাকটিস করতে হবে।
One, two, three. এই তো শুরু হয়ে গেল আমার পরীক্ষা। স্যার আমায় শেখাচ্ছে। জানো স্যারের নাম কি? স্যারের নাম
এইটাকে কি বলে মা? এই যে এই যে এই এই এইটাকে কি বলে?
আগে ওকে।
আর তুমি বসে বসে কি করছো ওখানে?
রেস্ট নিচ্ছি একটু পরে।
ওর নাম কি? ওর নাম? আর সুমি সবচেয়ে বেশি কি করে?
সুমি
দুষ্ট করে।
দুষ্টু।
আর ও ওর নাম কি মা?
ওর নাম না
মনে নেই না? তোমার তো ফ্রেন্ড সবাই। সবার হাতে কি দিয়ে দিল তোমাদের পরীক্ষার খাতা?
না, যেগুলো করাবে সেগুলোর খাতা দিয়েছে।
ও, এই স্যারটা কে? তোমাকে কি বলে?
আকাশ স্যার
আর তোমাকে কি বলে?
ভেরি গুড বলে। একদিন জানো কি বলেছিল?
কি বলে?
বলেছিল তুই তো স্যার হয়ে গেলি।
তাই?
হ্যাঁ।
এই তুমি কি করলে হাত উঁচু করে? নাম বলছিলে?
হুম,
হুম,
নাম না, নাম ডাকছিল আমাদের, হাত তুলতে হয়েছে।
আচ্ছা, এটা কি শুরু?
এটা কাটা শুরু করেছি,
কাতা শুরু করেছো? আচ্ছা, ক্যারাটে তুমি কেন শিখছো মা? বড় হয়ে কি করবে ক্যারাটে শিখলে? তোমাকে কেউ বিরক্ত করলে
ক্যারাটে করতে বল।
মেরে দেবে?
হ্যাঁ,
তাহলে সবাইকে, সব তোমার যে মেয়ে বন্ধুগুলো আছে সবাইকে ক্যারাটে শিখতে বলে দাও, ওদেরকে কেউ বিরক্ত করে।
সবাইরা ক্যারাটে শিখবে, না তো তোমাদের বিরক্ত করলে তোমরা ক্যারাটে করতে পারবে না, না শিখলে।
হ্যাঁ, ঠুসুম ঠুসুম করে ওদের মেরে দিতে হবে। এটা এটা কি করছো?
এটা ফেস লেভেল, এটা চোদানজুকি,
হ্যাঁ, এটা
এটা গিদন বারা।
বাবা, এত নাম শিখে গেছো তুমি মা। ব্যাস, ভালো হয়েছে তো। আর তুমি যে প্রতিদিন সব কিছু শিখছো, তাই স্যার যে তোমাকে আদর করে অনেক, সবাইকে বলে দাও সবাই যেন একটু প্র্যাকটিস করে শিখে।
সবাইরা প্র্যাকটিস করলে স্যারও তোমাকে ভালোবাসবে। হ্যাঁ,
আর তোমার শরীর ভালো ছিল না, পাওয়ার কম ছিল।
একজন্য আমি দেখো লাস্টে না,
না, এখন বলবে না তুমি কি প্রাইজ পাবে, সেটা আমাদের পুরো ভিডিও দেখতে হবে।
হ্যাঁ পুরো ভিডিওটা দেখতে হবে লাস্টে কি পাই।
এই
এটা কি? এই দাদাটা খুব দুষ্ট। এই দাদাটার নাম কি?
আমাকে ধাক্কা দেয়, আমি
সবাইকে না না ধাক্কা দেয় না, সবাইকে অনেক ভালোবাসে। এটার নাম কি মা?
এইটা পেখম,
হুম, এই যেটা করছো না, পেখম তো আছেই, তোমার ফ্রেন্ড পেখম, মানে যেই আর্টটা করা হচ্ছে সেটা কি? এটার নাম কি?
এটা গিদান বাড়া।
আচ্ছা, আর এরা হচ্ছে জাজমেন, ফার্স্ট সেকেন্ড দেখছে কে কেমন করছো তোমরা না।
হ্যাঁ,
এই স্যারদের নাম মনে আছে তোমার? স্যার আর ম্যাডামের নাম
স্যার আর ম্যাডামের নাম তো বলেনি।
বলেনি? আচ্ছা, এবার কি করবে তোমাকে? কি বলে দিচ্ছে স্যার? কি বলছে? তোকে কোথায় নিয়ে যাচ্ছে?
আবার এবার কাটা করাবে।
কাতা, কাতার জন্য রেডি হয়ে নিচ্ছ? বাহ,
তো
উফ, পেখমেরই একটু ভুল হয়ে গেল। পেখম কিন্তু ক্লাসে খুব ভালো করে, আজকে একটু ভুল হয়ে গেল।
কাটা পাচ্ছে,
হুম,
হাত ভুল করে দিয়েছে, হাত ভুল করেছে।
এই দিদিটা কিন্তু খুব ভালো পারে, এই দিদিটারই ফার্স্ট হওয়া উচিত ছিল। যাই হোক, কে কি হয়েছে সেটা আমরা এখন বলছি না। কি জিজ্ঞাসা করছে?
বলেছে ফেস লেভেল পাঞ্চ কোথায় মারবো?
আচ্ছা, তোমাকে ডাকছে, ঠিক আছে, বলো কি বলেছে তোমাকে?
না, ফেস লেভেল না, বলেছে চৌতানজুকে কোথায় মারতে। আমি বললাম পেটে। স্যার কি বললো সত্যি?
আচ্ছা,
আমি বললাম হ্যাঁ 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 ঠিক আছে যাও।
স্যার কি বললো? ঠিক আছে, আচ্ছা, ভুল বলনি তো?
না স্যার, আর আকাশ স্যার বলেছিল যে ঠিক কি বলেছে, তো আমি বললাম চোদানজুকে কোথায় মারে?
চোদানজু কি প্যাটেই মারতে হয়?
বললাম পেটে। স্যার বলল হ্যাঁ ঠিক উত্তর বলেছিস।
পেখমকে কি জিজ্ঞাসা করলো? ও কি জানি নাম ওর, ও কিন্তু তোমার সাথে স্কুলে ছিল। সুমি কি, সুমি, সুমি কি, সুমি কি করছে?
হ্যাঁ
ও এবার ওরা একা একা করবে সবাই না? ও কিন্তু খুব পাওয়ারফুল। কি যেন নামটা ওর মনে থাকে না, খুব কঠিন নাম। ইয়া,
ইয়া মাইগি মাইগি কইলো মাইগি।
তুই কোথায়?
আমি আসছি, এরপরে আসবো।
এটা কে?
আমি
আচ্ছা, কি করবি এখন বল সবাইকে।
এবার আমি ফেস লেভেল পাঁচ আগে ওকে এগুলো করবো। তিনটা জিনিস তিন জায়গায়।
আচ্ছা, এটা কি করছিস বল, বলতে হবে তো।
একটা চোদন।
আচ্ছা, আর পিছনে গেলে ব্যাক চোদানজুকি না?
চোদন শেষ না,
ভুল বলছিস না কিন্তু। এটা কি হচ্ছে? সেটাই চোদানচুকি হচ্ছে।
গিরানবার গিরানবার আগে উঠে
এটা কি? হ্যাঁ, এটা এটা আগে ওকে,
এটা গিয়ে
ওটা ছিল আগে ওকে, এটা গিদান।
বাড়ায়
উচ্চারণগুলো ঠিক করে করতে হবে, এগুলো কিন্তু চায়না ভাষা, আর এই ক্যারাটিটা এসেছে কিন্তু আমাদের চায়না থেকে।
বা কাটা করব।
এবার কাউন্টিং ছাড়া হুস করে নিতে হয় কেন?
হোস
হুস মানে শুরুতে হুস কেন করতে হয়? হুস মানে পজিশন মনে হয়, শিওর না।
হোস মানে
যেটা তুমি পারবে না সেটা কিন্তু জিজ্ঞাসা করতে হবে স্যারদেরকে, সেখানে তো তুমি শিখতেই যাও, যত প্রশ্ন করবে তত জানতে পারবে।
এইবার কি করবে?
এইবার তো রেজাল্ট দেবে, রেজাল্টের জন্য সবাই ওয়েট করছে।
আই না, এখন তো সার্টিফিকেট দেবে।
তাহলে সেটাই তো, সার্টিফিকেটগুলো দেবে তখনই তো অ্যালাউন্স করবে কে ফার্স্ট হলো কে সেকেন্ড হলো।
কতক্ষণ দাঁড় করিয়ে রেখেছিল আমাদের, বসিয়ে রেখেছি।
এই যে একটা মুহূর্ত, মানে রেজাল্টের আগ মুহূর্ত, সেটা তোমার কেমন লাগে? আমি কিছুক্ষণ আমি কিছুক্ষণ পরে শুনবো আমার পজিশনটা কি, আমি জানতে পারবো।
খুব ভালো লাগে।
তোমার কেমন লাগে? ভালো লাগে, মানে অপেক্ষার সেই সময়টা। আর একটু পরে জানবো আমি ফার্স্ট হয়েছি, সেকেন্ড হয়েছি, না কিছুই হয়নি, সেটা কেমন লাগে? সেই বলছে না কেন, বলছে না কেন, এমন লাগে,
এইরকম তো মোটামুটি লাগে, কিন্তু আমার মনে ভাবে যে আমি যেন পাই না।
মোটামুটি লাগে আমি যেন ফার্স্ট হতে পারি। তখন কি তুমি কৃষ্ণকে ডাকো, জগন্নাথকে ডাকো?
হুম, আমার কৃষ্ণ আমার কোলে
আচ্ছা,
আমি তো ভয় ছিলাম।
কি কি বলে কে কি হয় না, তখন সবসময় জয় জগন্নাথ জয় জগন্নাথ, সেই মুহূর্তটাকে সবসময় জয় জগন্নাথ জয় জগন্নাথ বলবে, দেখবে জগন্নাথ নিশ্চয়ই ভালো কিছু করবে।
জয় জগন্নাথ। হুম,
ও কি হয়েছে এই দিদিটা?
থার্ড।
থার্ড হলো। দিদি কিন্তু সবচেয়ে ভালো পেরেছিল, খুব পাওয়ার ছিল। দিদির মনটা কিন্তু খারাপ। তুমি সামনে ফার্স্ট হতে পারবে, মন খারাপ করো না দিদি।
হ্যাঁ, তুমি সামনে ফার্স্ট হতে পারবে।
এবার কে তুমি?
হুম,
হ্যাঁ, তাহলে তুমি কি হলে? সেকেন্ড। ও
সেকেন্ড তো ভালো আমি।
আচ্ছা, সেকেন্ডও ভালো।
আমি জানো কি স্বপ্নতে দেখেছি, সেকেন্ড হলো সবাইরা সামনে দেখতে পারবে সেকেন্ডকে, আর থার্ড যে ফার্স্ট হয় তারা দূরে দেখতে পারে, ভালো করে দেখতে পারে না।
ফার্স্ট কে? ফার্স্ট, হ্যাঁ, ওর তো নামটাই আমরা ভুলে গেছি, যাই হোক নামটা বলতে পারলাম না। ফার্স্ট হয়েছে, ফার্স্ট গার্ল, ও খুব পাওয়ারফুল গার্ল।
হুম, এবার আমি তো খুব খুশি হয়েছিলাম।
সেকেন্ড হয়েছিলে বলে, কিন্তু তোমাকে পরবর্তীতে সময় ফার্স্টের টার্গেট রাখতে হবে।
হ্যাঁ, ফার্স্ট তো হওয়ার কথা ছিল, কিন্তু আমার শরীর আমার শরীরটা খারাপ ছিল এইটুকুর জন্য।
এবার তোমাদের ফার্স্ট হতে হবে কি করে, ভালো করে পারফেক্টভাবে শিখতে হবে, সেগুলো শিখাচ্ছে তো ম্যাম। ম্যাম কি বলছে তোমাকে?
ম্যাম বলেছে যে যেগুলো একটা ভুল হয়েছে, ফেস লেভেল মানে চোদানজুকির জায়গায় ফেস লেভেল করে দিয়েছে।
ও ভেরি ব্যাড, ভেরি সেট।
এবার
আর স্যারের কি হচ্ছে?
birthday,
birthday, happy birthday বলো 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 বলো, happy birthday, happy birthday to.
happy birthday to you, happy birthday to you.
এই স্যারটাই তোমাকে সবচেয়ে বেশি আদর করে। হুম, স্যারের নাম কি?
হুম,
এই স্যারের নাম কি আকাশ স্যার? আমরা কনফিউশন, কোন স্যারের নাম আকাশ স্যার, দুজন স্যার আছে তো শিওর না না।
ওই অন্য স্যার একটা।
তারপরে তুমি স্যারকে হ্যাপি বার্থডে বলেছিলে?
Happy birthday to you.
কি লেগে গেল নাকে মুখে? সবার সাথে সবার ছবি। স্যারকে কি গিফট?